নমস্কার বন্ধুরা, শান্তনু জব বেঙ্গলি ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো যে Pm-kisan এর টাকা চব্বিশ তারিখে ঢুকতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছে, বিহারে ভাগলপুর থেকে ঘোষণা করে দিয়েছে চব্বিশ তারিখে উনিশতম ইনস্টলমেন্টের টাকা ঢুকতে চলেছে চব্বিশে ফেব্রুয়ারি, তোমরা জানো। এবার তোমাদের মনে অনেকেই প্রশ্ন থাকতে পারে বা এবারে কি টাকা বাড়ানো হয়েছে Pm-kisan এ? তোমরা এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে এবারে উনিশতম ইনস্টলমেন্টের টাকা তোমাদের কত করে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তোমরা এই ভিডিওটা দেখে নাও।
দ্য হিন্দুর মতে, প্রায় নয় দশমিক আট শূন্য কোটি সুবিধাভোগী তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দুই হাজার রুপি পাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুরে অনুষ্ঠিতব্য একটি অনুষ্ঠানে চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তি প্রকাশ করবেন।
তোমাদেরকে বলে রাখি, এবারে উনিশতম কিস্তির টাকা তোমাদের দু হাজার করেই ঢুকবে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কোনো টাকা বাড়ানো হয়নি, এবারে দু হাজার টাকাই করেই ঢুকবে।